উটটাকে বাবা গো যেন একটা কোনাতে বেঁধে দেওয়া হলো। উটটাকে একদিকে বেঁধে দেওয়ার পরে আমার মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন আপনার মা আমিনার কাছে গেলেন। মা আমিনাকে সালাম খানা দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহর মা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহর মা, ওগো নবী মুস্তাফার মা আমিনা, আমিনা গো, মনে বড় আশা নিয়ে এসেছি গো মা, মনে বড় একটা বিশাল যেন আমি নিয়াত করে এসেছি, আমার আশাটা যেন তুমি ভেঙে দিও না গো মা। ওগো রাসূলুল্লাহর মা, ওগো দুজাহানের বাদশা নবীর মা গো, আমি বড় নিয়াত করে মনে বাসনা নিয়ে এসেছি, আমার আশাটা অন্য কোনো নয়, আমি এসেছি ওই দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন, আমার বিশ্ব নবীকে যেন আমি দুগ্ধ পান করার জন্য এসেছি। ওই আমার নবী মুস্তাফার যেন আমি যেন আপনার দুধ মা হব। মা আমিনা গো, মা আমিনা, তুমি হয়েছো ওই হাবিবুল্লাহর যে জন্মদাতা মা, পেটে বহন করনেওয়ালা মা, আর আমার ওই নবী মুস্তাফার আমি হব দুধ পার করনেওয়ালা মা। মাগো দেরি নয়, দেরি নয় মাগো, তুমি আমাকে আমার হাতে ওই দয়ার নামে বিশ্ব নবীকে একটু দিয়ে দাও। এমন তো অবস্থায় আল্লাহর রাসূল বিশ্ব নবীর মা মা আমিনা যেন এটাই মনে মনে ভাবতেছেন, আমি কেমন করে আপনার বিনা হুকুমে বিনা অনুমতিতে আমার মা হালিমাতুস সাদিয়াকে আমার নবী মুস্তাফাকে দিয়ে দেব। আমি কিন্তু অন্য দিক ভাবনা করছি না, তবে যেন এটাই ভাবনা করতেছি যে আমার হয়তো নিজের ছেলের হয়তো গার্জেন নয়, আমার হয়তো আপনার গার্জেন, আমার নিজের স্বামী হয়তো বেঁচে নাই, তবে আমার গার্জেন নয় তো কি আছে, এখনো তো গার্জেনেরও গার্জেন বেঁচে আছে, ঠিক কিনা বাবা? গার্জেনেরও গার্জেন যিনি হলেন আব্দুল মুত্তালিব। স্বামী বেঁচে নাই তাতে কি আছে, স্বামীরও তো আপনার আব্বা আছে। আমার আব্বা আব্দুল মুত্তালিবের কাছে পাঠিয়ে দিই। মা হালিমাতুস সাদিয়াকে আমার রসুলের পাকের মা বললেন, বলে ওগো মা হালিমা, এক কাজ করো মা গো, আমি আমার সন্তানকে দিয়ে দেব, এতে আমার কোনো দুঃখ থাকবে না, এতে আমার মনে কোনো আপনার ভয় ডর নেই, এতে আমার কোনো রকমের দুশ্চিন্তা নেই। তবে জানেন গো, এই ছেলের হয়তো আব্বা জান নিজের গার্জেন নেই, কিন্তু জানো গো এই ছেলের গার্জেনেরও গার্জেন এখনো ওনার দাদা যেন আপনার বেঁচে আছে।
নবী মুস্তাফার দাদা আব্দুল মুতালিব বেঁচে আছেন, ওনার কাছে যান, উনি হচ্ছেন কাবা ঘরের খাদিমদার, উনি কাবা ঘরেই রয়েছেন। ওনার কাছ থেকে আপনি একটিবারের জন্য একটু অনুমতিখানা নিন। যদি উনি আমাকে একবার বলে দেন তা আমি অবশ্যই আর দেরি করব না, আপনাকে আমার সন্তান নবী মুস্তাফাকে আমি দিয়ে দেব, তুলে দেব। বলেন সুবহানাল্লাহ। জোরসে হবে না বাবা? এ বাবা আমার ভাই জানেরা, এমন তো অবস্থায় জানো হযরত আব্দুল মুতালিবের কাছে যাওয়ার জন্য মা হালিমা উনি যেন প্রস্তাবখানা নিলেন, স্বামীকে বললেন, বলে প্রাণের স্বামী গো, ওগো আমার প্রাণের স্বামী, চলেন আব্দুল মুতালিবের কাছে যাই, ওই জায়গাতে কাবা ঘরে উনি আছেন, ওই কাবা ঘরটাও আমাদের তওয়াফ করা হয়ে যাবে। যে কাবা ঘর একবার যদি আপনার দর্শন করতে পারা যায় বাবা, আল্লাহ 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 আল্লাহ, ওই কাবাটা একবার নয় দুইবার নয়, যে কাবাকে আপনার দশ বার নির্ণয় করা হয়েছে, ঠিক কিনা? স্বামীকে বলা হলো, স্বামী গো চলেন যাই ওই কাবা ঘরটাকে দর্শন করব, আর ওই সুযোগে আমরা আব্দুল মুতালিবকে মনের প্রস্তাবখানা বলবো গো। বলে যেন আপনার করলেন কি, এবার যেন আপনার বলতেছেন চলেন তাহলে সেই জায়গাতে যাই। হাঁটতে শুরু করে দেওয়া হলো, চলতে চলতে যেতে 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 কাবা ঘরে গিয়ে পৌঁছালেন। কাবা ঘরে যাওয়ার পরে হযরত আব্দুল মুতালিব নবী মুস্তাফার দাদার সঙ্গে দেখা হলো। দাদার সঙ্গে দেখা হওয়ার পর সালাম খানা দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহর দাদা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহর দাদা। সালামের উত্তর হলো।